পানি টানিও নাই, আবাদ পানি কি করে করবো?
আরে কিষান ভাই,
আরে মেম্বার সাহেব, আপনি মাঠে কি করে? আপনি বাড়ি যেতে পারতেন।
আরে কিষান ভাই, আমি তোমার বাড়িতে গেছিলাম, ভাবি বললো মাঠে আছে কাজ করছে, তাই আমি একটু ঠান্ডা পানি তোমার জন্য নিয়ে আসলাম।
খুব ভালো করেছেন, খুব। আপনার মতো নেতা সত্যি পাওয়া খুব কপাল গো। তো বলেন মেম্বার সাহেব, আপনার লাগে আমি কি সেবা করতে পারি?
আরে কিচ্ছু না, তোমাদের এলাকায় আমি এইবারে ভোটে দাঁড়িয়েছি, তাই এই দয়া করে বুড়া আঙুলটা আমাকে দিবেন।
না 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 না, আমি আঙ্গুল ফাঙ্গুল দিতে পারবো না। আমার বাড়িতে চারটে লোক, আমি একমাত্র খেট নিয়ে আঙ্গুল যদি দিয়ে দিই তাহলে আমি কাজ করে খাবো কি করে?
আরে পাগল কিষান, তোমার এই আঙুল চাইছি না, আঙুলের এই টিপ ছাপ মানে ভোটটা আমাকে দিবেন।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে ঠিক আছে। কিন্তু আমার দুটো সমস্যা আছে।
আরে নেতা কি করতে আছে, কি সমস্যা শুধু বলুন।
প্রথম সমস্যাটা হচ্ছে আমাদের এই আশেপাশের চত্বরে একটাও হাসপাতাল নাই। এই তো পরশুদিন, শোনো, পরশুদিন রমজানের বিটির ঢেড়ানি হাগা হইলো, সেই লিয়ে যাইতে লিয়ে যাইতে বিরাট ছড়াত, তাই একটা আমাদের এলাকায় হাসপাতাল করে দাও।
আরে থামো, এই কথা, এক মিনিট। হ্যালো কালেক্টর সাহেব, আরে পাকড়া পাকড়া গ্রামে আশেপাশের এলাকাতে একটাও হাসপাতাল নাই, লোক নাকি ধেড়ানি হয়ে মরে যাচ্ছে, দয়া করে তাড়াতাড়ি একটা হাসপাতাল বানানোর ব্যবস্থা করুন। আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ 3 দিনের মধ্যে তৈরি হয়ে যাবে। আচ্ছা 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 ধন্যবাদ। হ্যাঁ, ধরে নেন 3 দিনের মধ্যে আপনার এলাকায় হসপিটাল হয়ে যাবে।
হ্যাঁ, 3 দিনের মধ্যে?
হ্যাঁ।
আপনার মতন নেতা সত্যি থাকা বিরাট কপালের ব্যাপার গো। আর একটা প্রবলেম আছে যে।
কি প্রবলেম বলুন?
আমাদের এই আশেপাশের মেলা কটা গ্রামের মিলিয়ে এক চিনো ফোনের টাওয়ার পাওয়া যায় না। তো তুমি এই ফোন কি করে করলে? হ্যাঁ, দেখি তবে।